অকরে সত্যি কথা, আমি এতদিন জানি নাই আঙ্গ বাংলাদেশের মধ্যে যদি কোনো বেস্ট সেরা কণ্ঠওয়ালা কোনো মানুষ তাই রয়েছে আঙ্গ হিরো কালম ভাই না গো। এখন এই যে এই লালুর বুইরা হতিনের কণ্ঠ হইন না, তুই মুঝকো বাতা দে, এই গান শোনার পরে আমি তো যে কই হিরো কালম ফেল। এই শিল্পীর এই প্রতিভাটা কই আছিল পুরা গানের মধ্যে এদুরখানি, এই এতটুকু প্রতিভা কেউ থায় নি থায়নি। তোরে কই বুইরা হতিন, তোর এই ট্যালেন্ট এটা কই আছিল এতদিন মামুন না থাকার সময়? বুইরা হতিন এত ট্যালেন্ট থাকার পরে তুই মামুন না থাকলে দেখাইতাম না, তাহলে তোর মামুনে সাইরা যাই লইলে না, তুই সারাটারে টিয়া দিয়ে রাখতারস নাই। এই তুই মুঝকো বাতা দে এটা শোনালে তো ঠিকই থাকতো। এই গান শোনায় সারাটারে ঘুম পাড়ায় হইলো রাখতার লইলে আর কয়েকটা বছর, হ্যাঁ তোর কোটি কোটি টিয়া সারাটা থাকতারে নাই। সি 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 ভুল করছস, ভুল করছস। পুরাটা গানের মধ্যে কোন চাই দেহি, হ্যাঁ আরে কে লেগে নিছে এর মধ্যে এই আধখানি একটা লাইন হি আইছে, তাও মনে বেড়া করা করে নায়ের ফানি সোর ফানি হাক করতে হইছে, তুই আমাকে বাতা দে এদুরখানি। আর পুরা গান কইলে কি কইলে স্টোরি মনে লাফায় ভাঙ্গা লাইলে লেতি। হ্যাঁ গান গাইতো গেছে বুড়া কালে বিমরতিয়ে ধরছে এটারে, বাউসের ঘরের বাউস।